নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ রান্নাঘরে চলে এসেছি একটা বিকেলের টিফিন নিয়ে, একদম মজাদার টিফিন। তোমরা দেখলেই বুঝতে পারবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, তাহলে বুঝবে যে কেমন করে আমি এই recipe টা বানাচ্ছি। দেখো, তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে 200 গ্রাম ময়দা আছে। ময়দাটা আমি খুব ভালো করে চেলে নিয়েছি। ময়দাটা চেলেই নিতে হয়, তা না হলে কিন্তু ময়দাতে নোংরা থাকে। দেখো, ময়দাটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে সেদ্ধ করা একটা আলু আর একটা গাজর, ছোট্ট একটা গাজর নিয়ে নিয়েছি। এটা একদম সেদ্ধ করে নিয়েছি। আর এখানে গেটার নিয়েছি, পরে দেখাচ্ছি এটা কিভাবে আমি কি করব। দেখো, প্রথমে আমি ময়দাটাতে নিয়ে নিয়েছি। এবার ময়দাতে আমি একটু নুন দিয়ে নেব, পরিমাণ মতন আমি একটু নুন দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব সামান্য একটু চিনি। এবার নুন আর চিনিটা আমি একদম ভালো করে মিশিয়ে নেব। নুন আর চিনি দিয়ে ময়দাটার সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 50 গ্রাম মতন সুজি। এই সুজিটা দিলে কিন্তু এই টিফিনটা খুবই ভালো হবে। সুজিটা দিয়েও আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। সুজিটাও ভালো করে মিশিয়ে নিলাম ময়দাটার সঙ্গে। এবার দেখো, ঘি নিয়ে নেব, ঘিয়ের ময়ম দিয়ে নেব। তোমরা চাইলে তেল দিয়েও ময়মটা দিতে পারো, কিন্তু আমি ঘি দিয়ে ময়মটা দেবো। ঘি দিয়ে ময়মটা দিলে খুবই ভালো হবে। দেখো, ঘিটা গলেনি, যদি গলা থাকতো তাহলে 2 চামচ নিয়ে নিতাম। আমি এখানে 1 চামচ ঘি নিয়ে নিলাম। এবার ঘিটা দিয়ে খুব ভালো করে ময়ম দিয়ে নেব। হাতে করে ঘষে ঘষে এইভাবে ময়মটা দিয়ে নেব। এই টিফিনটা এতটাই মজাদার আর এতটা টেস্টি খেতে, তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলে দেখবে রোজই তোমাদের খেতে মন হবে এরকম টিফিন। এবার অল্প অল্প জল দিয়ে আমি এই ডোটাকে বানিয়ে নেব। ঠিক যেমন রুটি পরোটার মতন ময়দা মাখানো হয় সেইভাবেই আমি মাখিয়ে নেব। দেখো, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একদম এইভাবে মাখাতে হবে, খুব নরমও না বা খুব শক্তও নয়। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমি এই পুরটা করে নেব। এখানে দেখো, একটা আলু নিয়েছি সেদ্ধ আর একটা গাজর নিয়েছি। এবার আলু আর গাজরটা আমি একটা গেটার নিয়েছি, গেটারের উপরে গ্রেট করে নেব। ওটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই গাজরটাকে গ্রেট করে নেব।
দেখো আলু আর গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করে নেব পুরটাকে। তার জন্য আমি গ্যাস ধরিয়ে দিলাম আর একটা কড়াই বসিয়ে দিলাম। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা আমি ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিচ্ছি আদা। আদাটাও আমি গ্রেট করে নিয়েছি, আর আদাটা গ্রেট করে নিলে কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আদাটা দিয়ে দিলাম। এবার দেখো কেটে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্যে। এবার দিয়ে দেবো এখানে টমেটো কুচি। টমেটোটা আমি খুব ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এই ছোটো চামচে এক চামচ, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এবার একটু নেড়ে ভালো করে ভেজে নেব। এবার এই একটু ভালো করে নেড়ে ভেজে নেব। আর সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। খুবই সামান্য একটু জল দিয়ে নেব। এখানে আমি কারি পাতা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আমি কারি পাতা দিচ্ছি, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। কারি পাতাটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু আর গাজর। এবার দিয়ে দেবো আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলেও এই রেসিপিটা খুবই টক টক ভালো লাগবে খেতে, ঝাল ঝাল টক টক খেতে খুবই ভালো লাগবে। এবার তোমাদের কাছে না থাকলে না দিতেও পারো।
এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা করতে দেবো। দেখো পুরটা আমি ঢেলে নিয়েছি আর ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে একটু ফুড কালার নিয়েছি, ফুড কালারটা আমি একটু জল দিয়ে গুলিয়ে রাখলাম। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি ময়দার। দেখো ময়দাটা অনেকটাই রেডি হয়ে গেছে। এটা হাতে করে আবার একটু আমি মেখে নেব। দেখো আবার আমি ভালো করে মেখে নিলাম। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। প্রথমে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, অর্ধেকটা আমি রেখে দিলাম, আর এই অর্ধেকটা এই যে ফুড কালারটা নিয়েছি, এই ফুড কালারটা আমি একটু মিশিয়ে নেব। এই ফুড কালারটা দিয়ে আমি খুব ভালো করে এটাও আবার মেখে নিচ্ছি। তারপর হাতে করে এরকম করে মাখাতে হবে, তাহলে ভেতর ভেতর পর্যন্ত কালারটা চলে যাবে, সমস্ত চারিধারেই কালারটা চলে যাবে। ভালো করে নইটা এরকমভাবে ঠেসে নইটা করে নিচ্ছি। এবার আমি হাতটা পরিষ্কার করে আবার এই ময়দাটাকে মাখাবো। এবার আমি এগুলোকে বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি, যেভাবে রুটি বেলে আমি সেইভাবে বেলে নিচ্ছি। দেখো এটাও বেলা হয়ে গেছে। এবার এই প্লেটে রেখে দিলাম। এখন দেখো কি করছি, এই একটা সাদা যেটা বেলা ছিল এটা নিয়ে নিলাম। এখানে আমি একটু সাদা তেল হাতে করে দিয়ে দিচ্ছি। এবার যে পুরটা আমি করে রেখেছি এই পুর দিয়ে দিচ্ছি। এই সমস্ত রুটিটাতে আমি ভালোভাবে দিয়ে নেব। দেখো সমস্ত বেলা রুটিটার মধ্যে আমি পুরটা দিয়ে নিলাম। এবার যে কালারের করা আছে এটা আমি ওপর দিয়ে চাপিয়ে দেবো। যদি কোনো জায়গা ছোট হয় এভাবে টেনে টেনে সমান করে নেবে। এবার ওপর থেকে একটু বেলে নেব, যাতে পুরটা সমানভাবে রুটিটার মধ্যে বসে যায়।
এবার এই সামনের দিক থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে রোল করে নেব। এবার এই যে সামনের দিকে এটা একটু জল দিয়ে বসিয়ে নেব। এবার হাতে করে একটু টেনে নেব। এই মুখটা একটু টিপে টিপে দেবো। এবার একটা চাকু নিয়েছি, এই চাকুটা দিয়ে পিস পিস করে কেটে নেব। প্রথমে সাইডগুলো কেটে রেখে দিচ্ছি। এইভাবে একটা সাইজ করে পিস পিস করে কেটে নেব। দেখো পিসগুলো এরকম হয়েছে। এবার দ্বিতীয়টাও একইভাবে করে নেব। দেখো সবগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। আর এদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেব। আর তেলটা খুব বেশি গরম করলে হবে না, হালকা গরম করেই এগুলো দিতে হবে। আর হালকা গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে ভাজা। দেখো খুব বেশি টাইমও লাগে না, খুব অল্প টাইমের মধ্যেই এই রেসিপিটা বানানো হয়ে যায়।
এইভাবে তেলটা কড়াইটা হাতে করে ঘুরিয়ে দিয়ে দেবে, তাহলে ওপর পর্যন্ত চলে যাবে। এবার আমি উল্টিয়ে দেবো অপর পিঠটা। দেখো একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব, তুলে নিচ্ছি। আবার আমি দ্বিতীয়বারেরগুলো ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। দেখো কতটা আওয়াজ হচ্ছে আর কতটা মুচমুচে হবে, তোমরা আওয়াজেই বুঝতে পারছো। দেখো আমার একদম ভাজা রেডি। এইভাবে তোমরা বাড়িতেও ভেজে খাবে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর আমি আওয়াজ করে দেখিয়ে দিলাম কতটাই মুচমুচে হয়েছে। দেখো একটা ভেঙেও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর লাগছে। এই দেখো, আর খেতে তো দুর্দান্ত লাগবে, চায়ের সঙ্গে তো ভালো লাগবে, আবার এরকম সসের সঙ্গেও কিন্তু খেতে পারো, সসের সঙ্গেও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।